প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর উপজেলায় এসেছি। আমরা দেখতে পারলাম যুবদলের বিশাল একটি মিছিল নিয়ে তারা শতে শতে রাজু ভাই তার সদস্যদেরকে নিয়ে তিনি পুরা শ্রীনগর রোডে ভিজিট করছে, যে যাতে কোনো রকমের নাশকতা ঘটে এই শ্রীনগরে, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আমরা একটু কথা বলবো আসলে তাদের কি চিন্তা ভাবনা, সাধারণ মানুষের তারা কতটুকু সেবায় নিয়োজিত থাকবেন বা সামনে যে নির্বাচন এক আসনের কাকে এমপি দেখতে চায়, আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গেই থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কয়েকদিন আগে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলের দোসররা বক্তব্যে বলেছেন তেরো তারিখ তারা নাকি নাশকতামূলক কর্মকাণ্ড চালাবে সারা বাংলাদেশব্যাপী। তা আমি বিশ্বাস করি দশের লাঠি একের বোঝা, যার যার জায়গায় থেকে তারা তারা যার যার অবস্থান যদি আমরা মুক্ত রাখি, যদি কোনো সন্ত্রাসীকে আমরা যেখানে পাই সেখানে প্রতিহত করব এবং আমাদের থানা পুলিশ প্রশাসন যারা আছে আমরা অন্যায়কারীকে ধরে আইনের আওতায় এনে দেব। আরেকটি কথা, আমরা মাটি ও মানুষের নেতা জনাব শেখ মোহাম্মদ আবদুল্লাহ ভাইকে এমপি হিসাবে পেতে চাই, কারণ দেশের জনগণ তাকে খুব ভালোবাসে এবং সঠিক সিদ্ধান্তই আমাদের নেতা জনাব তারেক রহমান দিয়েছে। সেজন্য আমাদের প্রাণপ্রিয় নেতাকে অসংখ্য ধন্যবাদ। মুন্সিগঞ্জ এক আসনের সাধারণ জনগণের পক্ষ থেকে তিনি যাচাই বাছাই করে অবশ্যই ভালো একজন ব্যক্তিকে মনোনয়ন দিয়েছে, সেজন্য তাকে ধন্যবাদ। আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। খুদা হাফেজ।
আরেকটি বিষয় আমরা জানতে চাবো, আপনারা যে সকাল থেকে আপনাদের কর্মী এমনকি সঙ্গে সাথী নিয়ে যে আপনারা পুরো শ্রীনগর ভিজিট করছেন, আসলে সকাল থেকে এরকম কোনো রোডের উপরে কোনো নাশকতা ঘটেছে কি না?
আমরা সারা রাত্র বাইরে ছিলাম, যার যার ইউনিয়ন যার যার ওয়ার্ড আমরা সবাইকে বলে দিয়েছি সবাই যাতে খেয়াল রাখে। সত্যি কথা বলতে আমাদের এলাকায় ওইরকম কিছু হয় নাই, কিন্তু ঢাকা শহরে ছুটাফাটা কিছু হয়েছে, তা দেখে আমরা যেমন শঙ্কিত হয়েছি। আমরা ভেবেছি যদি আমাদের এলাকাও হয়, সেজন্য আমরা সবাই সচেতন আছি। ইনশাল্লাহ আওয়ামী লীগের ঠাঁই শ্রীনগরে নাই, এটি সত্য, এটি বাস্তব। বিনা ভোটের সরকার তিনবার দুইবার সরকার গঠন করেছে বিনা ভোটের মাধ্যমে। মুন্সিগঞ্জ অরিজিনাল প্রকৃতপক্ষে ধানের শীষের ঘাঁটি, এটি বাস্তব। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
ঠিকানা এই বাংলায় হবে না, যুবলীগের ঠিকানা এই বাংলায় হবে না, ছাত্রলীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, যুবলীগের ঠিকানা এই বাংলায় হবে না, ছাত্রলীগের ঠিকানা এই বাংলায় হবে না।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি রাজু ভাই, তিনি তার কর্মী ও সৈনিক নিয়ে তারা মাঠে অবস্থান রেখেছে।
রাজু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আব্দুল্লাহ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শহীদ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, হাফিজ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আমরা জানতে পারলাম যে তাদের রাজু ভাইয়ের একটি কথা, যুবদলের পক্ষে থেকে তারা কাল রাত থেকে অবস্থান রেখেছে প্রত্যেকটা শ্রীনগর অলি গলিতে, যাতে কোনো সন্ত্রাস বা হামলা না দিতে পারে, সাধারণ মানুষকে যাতে হয়রানি না করে, গাড়ি জ্বলাও পোড়াও না হয়, সেই লক্ষ্যে তারা রাত থেকে এখনও পর্যন্ত মাঠে আছে। রাজু ভাই তিনি তার কর্মী এমনকি তার বাহিনী নিয়ে তিনি অবস্থান রেখেছে, আমাদের সাথে কথা বলেছে। তিনি বলে থাকেন যে এই শ্রীনগরের ভিতরে কোনো আওয়ামী লীগের সন্ত্রাস ঠাঁই নাই বলে তারা স্লোগান দিচ্ছে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা দুই হাজার পঁচিশ, আগামী ছাব্বিশ থেকে আঠাশ নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে। তিন দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel, resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association. Media partner Channel I.
বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।